ঈদ মুবারক। আজ পবিত্র ঈদের দিন মুক্তারপুর নতুনপাড়া ঈদ পুনর্মিলনী ক্রিকেট টূর্নামেন্ট 2025 একটা খেলা অনুষ্ঠিত হয়েছিল। সেখানে অংশগ্রহণ করে মুস্তাক একাদশ এবং শফিকুল একাদশ। তাতে মোটামুটিভাবে মুস্তাক একাদশ 3 উইকেটের বিনিময়ে জিতে গেল। প্রথমে তো আমরা মোটামুটিভাবে খেলাটা সুন্দরভাবে শেষ করতে পারলাম, সেজন্য আমরা আল্লাহর কাছে এবং আমাদের সবার কাছে মানে শুকরিয়া জানাচ্ছি। তো আমাদের প্রথমে ব্যাট করে শফিকুল একাদশ 15 ওভার ব্যাট করার পরে 7 উইকেট হারিয়ে তারা 194-93 রান করে। পরে চেস করতে নেমে মুস্তাক একাদশ আর 5 বল বাকি থাকতে 196 রান করে 7 উইকেটের বিনিময়ে, যার ফলে 3 উইকেট জিতে জিতে মুস্তাক একাদশ উইন হয়। তা আমরা মানে মোটামুটি আমরা সবাই মিলে খেলাটা সম্পন্ন করতে পারলাম। এজন্য সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ এবং আল্লাহর কাছে শুকরিয়া।
মুক্তারপুর নতুন পাড়া ঈদ পুনর্মিলনী ক্রিকেট অনুষ্ঠান আয়োজিত মুক্তারপুরের ভাটা ক্রিকেট মাঠে। আমরা বিভিন্ন সময় চাকরির ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে বিভিন্ন জায়গায় থাকি। আমরা যেমন আজকে ঈদের নামাজ পড়েছি এবং সবাই মিলে একত্রিত হয়েছি। আমরা নতুন পুরাতন মিলে আজকে একটা ক্রিকেট টূর্নামেন্ট আয়োজন করেছিলাম। সেটা আমরা দুই দলে ভাগ হয়ে SM Shafiqul Islam একাদশ এবং মুস্তাক আহমদ একাদশ আমরা মাঠে অংশগ্রহণ করি এবং লাস্ট ফিনিশিংয়ে একটা সুন্দর পরিবেশের মাধ্যমে খেলাটা সমাপ্ত ঘোষণা করি। এবং আমি চাই মানে আমরা হাজারো কর্মব্যস্ততার মাঝে যেন আমরা সবাই একত্রিত হয়ে এই ধরনের অনুষ্ঠানগুলো ভবিষ্যতে মানে অনুষ্ঠান করার জন্য আমরা একান্ত চেষ্টা করবো ইনশাল্লাহ, এবং আমরা যেন সফলকাম হতে পারি। আজকের খেলাটা সম্পূর্ণভাবে রাফিদ সিডস কোম্পানির বিজয় 71 হাইব্রিড ভুট্টা এবং পদ্মা 55 হাইব্রিড ভুট্টা স্পন্সর। এবং তো দেখ, আমি একটা কথাই বলবো, কারণ হচ্ছে আমাদের যে একটা টিম ছিল সেটা আমরা খেলাধুলা হয়তো করি না, ছেড়ে দিয়েছি। তারপরেও আমাদের যে টিম যে খেলা খেলেছে এবং দুই পক্ষই কিন্তু খুব ভালো সুন্দর খেলা খেলেছে, যে একটা উপভোগ করার মতো ম্যাচ। যাক, ক্রিকেটে হার জিত বলে কিছু নেই, কারণ আমাদের এটা হচ্ছে কি একটা আনন্দঘন মুহূর্তের ভেতরে একটা ক্রিকেট ম্যাচ হয়েছে। এখানে আমরা সবাই মিলে উপভোগ করবো, যারা জিতেছে তারাও এবং যারা হেরেছে আমরা সবাই জিতেছি, কি আমরা সবাই জিতেছি এবং আর হাততালি দিয়ে আমরা এই ম্যাচটাকে আজকে উপভোগ করি। হ্যাঁ।
একটা মুস্তাক একাদশ এবং আরেকটি আছে শফিকুল এক্স আর্মি একাদশ। দুটি টিমের ভিতরে অত্যন্ত চমকপ্রদভাবে এবং হাড্ডাহাড্ডি পর্যায়ে খেলা সম্পন্ন হয়। প্রথমে শফিকুল একাদশ ব্যাটিং করে তারা 7 উইকেটের বিনিময়ে 194 রান সংগ্রহ করে। পরবর্তীতে মুস্তাক একাদশ উক্ত রান চেস করতে যেয়ে তারা 7 উইকেটের বিনিময়ে 196 রান করে তারা 3 উইকেটে জয়লাভ করে। আমাদের এটার মূল উদ্দেশ্য ছিল এটা প্রীতি ম্যাচ, এটা সম্প্রীতির বন্ধন। আমরা যুব সমাজ প্রতিনিয়ত এখন তারা নেশাতে আসক্ত হয়ে পড়তেছে, যার কারণে খেলাধুলার মাঠে ফিরিয়ে আনার জন্যই মূলত আমাদের এই ক্ষুদ্র চেষ্টা। আমি মনে করি এইভাবে আমরা সবাই যদি ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টার মাধ্যমে আমরা আমাদের যুব সমাজকে তাদের নেশা থেকে দূরে রেখে খেলার মাঠে ফিরিয়ে আনতে।
এই ক্রিকেট অনুষ্ঠানে আমার আজকে সর্বপ্রথম আসা, আমার লাইফে আজকে একদমই প্রথম আসা। এই জন্য ক্রিকেট সম্পর্কে আমি তেমন কিছু সাজিয়ে গুছিয়ে বলার আমার অভিজ্ঞতা হচ্ছে না, বা কথা বলতে গেলেও বলার থাকলেও একেবারে বেঁধে যাচ্ছে, জাম হয়ে যাচ্ছে আর কি। এজন্য তারপরেও সুন্দর একটা আয়োজন হয়েছে আমাদের পরিবেশে, এর জন্য সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
সুন্দর একটা আয়োজন করেছে, ওইটাই ভালো।
তালিয়া।